দেখিয়াছি কত দেখিব, নিঠুর বিধির লীলা কতই, কই রে আগের মানুষ কই।
লাইভ করলে বুঝছো বিশ জন পঁচিশ জন করে আহে লাইভ করে না, বিশ জন পঁচিশ জন করে আহে মাঝে মধ্যে।
গঙ্গা সিন্ধু নর্মদা কাবেরী যমুনা ওই বহিয়া চলেছে আগের মতন, কই রে আগের মানুষ কই।
এক একটা ছবি এটা দিয়ে লইতে ভালো হতো। ওই যে নাই অটোমেটিক একটা মিনিট পর, একটা মিনিট পর দুইজন ধাপা ধাপ করে পাঁচজন দশজন পনেরো জন বিশ জন ধাপ করে পরে
গঙ্গা সিন্ধু নর্মদা, গঙ্গা সিন্ধু নর্মদা, গঙ্গা সিন্ধু নর্মদা।
অসাধারণ পরিবেশনা, ধন্যবাদ জ্যোতি আপা। আমাদের এবারের শিল্পী সিদ্ধার্থ, তোরা সব জয়ধ্বনি কর, কবির অনন্য সৃষ্টির ভিতরে একটি গান আপনারা সবাই শুনেছেন।
কি সুন্দর মোটু পাতলু দেখবার তখন বানাই।
বাইরে মেলা ডাইল
ওই যে জানি লাগে কে আমরা না চিল্লাই করে।
একদিন গাইছিল পরে বাইক লাইভ করতে করতে বাইরে লোক দেখাই।
এক মিনিট।
রিম্বই।
ভিডিও যদি করছে মানুষ।
তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। ওই নূতনের কেত নড়ে কাল বৈশাখীর ঝড়, ওই নূতনের কেত নড়ে কাল বৈশাখীর ঝড়। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। ওই নূতনের কেত নড়ে কাল বৈশাখীর ঝড়, ওই নূতনের কেত নড়ে কাল বৈশাখীর ঝড়। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর।
একজন আছে, ঠিক আছে, একজন দাপা ধাপ করে ধাপ করে পারবো না, তখন দশজন পনেরো বিশ জন হয়ে যাবো।
হ্যাঁ মামু, তোর ইউটিউব থেকে লাইভ
আসলো এবার অনাগত প্রলয় নেশার নৃত্য পাগল, সিন্ধু পারের সিংহদ্বারে ধমক এনে ভাঙলো আগল।
আমার ইউটিউব থেকে লাইভ করবো কথা পারবি না, আমারটা এই আমার পারবি না, পাঁচশো টাকা লাগে।
আসলো এবার অনাগত প্রলয় নেশার নৃত্য পাগল, সিন্ধু পারের সিংহদ্বারে ধমক এনে ভাঙলো আগল।
আরে কি লাইভে দে দুই মিনিট, দুই মিনিট।
মৃত্যু গহন অন্ধকূপ মহাকালের চণ্ডরূপে, মৃত্যু গহন অন্ধকূপে মহাকালের চণ্ডরূপ ধূম্র ধূপে।
হ্যাঁ
বজ্র শিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, বজ্র শিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, ওরে ওই আসছে ভয়ঙ্কর, তোরা সব জয়ধ্বনি কর।
সাথে না
ওই নূতনের কেত নড়ে কাল বৈশাখীর ঝড়, ওই নূতনের কেত নড়ে কাল বৈশাখীর ঝড়, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর।
মারবো এখানে।
দ্বাদশ রবির বনি জ্বালা ভয়াল তাহার নয়ন কটায়, দিগন্তরের কাদন লুটায় পিঙ্গল তার ত্রস্ত জটায়। দ্বাদশ রবির বনি জ্বালা ভয়াল তাহার নয়ন কটায়, দিগন্তরের কাদন লুটায় পিঙ্গল তার ত্রস্ত জট। বিন্দু তাহার নয়ন জলে সপ্তমহা সিন্ধু দোলে, বিন্দু তাহার নয়ন জলে সপ্তমহা সিন্ধু দোলে, কপল তলে বিশ্বমায়ের আসন তারি বিপুল বাহুর পর, বিশ্বমায়ের আসন তারি বিপুল বাহুর পর, হাতে ওই জয় প্রলয়ঙ্কর, তোরা সব জয়ধ্বনি কর। ওই নূতনের কেত নড়ে কাল বৈশাখীর ঝড়, ওই নূতনের কেত নড়ে কাল বৈশাখীর ঝড়, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। মা ভই মা ভই মা ভই মা ভই জগৎ জুড়ে প্রলয় এবার ঘনিয়ে আসে, চড়ায় বড় মুমূর্ষদের প্রাণ লুকানো ওই বিনাশে। মা ভই মা ভই জগৎ জুড়ে প্রলয় এবার ঘনিয়ে আসে, চড়ায় বড় মুমূর্ষদের প্রাণ লুকানো ওই বিনাশে। এবার মহানিশার শেষে আসবে উষা অরুণ হেসে, এবার মহানিশার শেষে আসবে উষা অরুণ হেসে, করুণ বেশে। দিগম্বরের কদ দিগম্বরের জটায় লুটায় শিশু চাঁদের কর, দিগম্বরের জটায় লুটায় শিশু চাঁদের কর, আলো তার ভরবে এবার ঘর, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর।
চলো ইউটিউবে লাইভ আছে, বন্ধ করো, আমরা নেটওয়ার্ক দিব
ওই নূতনের কেত নড়ে কাল বৈশাখীর ঝড়, ওই নূতনের কেত নড়ে কাল বৈশাখীর ঝড়, তোরা সব জয়ধ্বনি কর, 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 তোরা সব জয়ধ্বনি।
বন্ধ করে দে, কয়টা খাওয়াবি? করলাম করলাম।
কর। ধন্যবাদ।
বাহ, অসাধারণ পরিবেশনা। সিদ্ধার্থকে অনেক অনেক ধন্যবাদ সুন্দর গান শোনাবার জন্য। আপনারা জানেন আমাদের প্রতিটি আন্দোলন বাংলা ভাষাভাষীর সেই সাতচল্লিশের আন্দোলন থেকে শুরু করে তার আগের থেকে ভারত ভারত ব্রিটিশদের থেকে ভারত আলাদা করার যে যুদ্ধ, সেটারও অনুপ্রেরণা কিন্তু নজরুলের এই গানগুলি ছিল।
ইউটিউবে দশ জন নাই লাইক লাগে আনসাব ধরো তো ইউটিউব থেকে ফলোয়ার্স ইউটিউবে একশো বিশ আর লাগে পাঁচশোটাই লাগে সাবস্ক্রাইব লাগে
আমরা যে গানগুলি করাচ্ছি, কারা রইল কপাট, এই যে জয়ধ্বনি কর, এই ধরনের গানগুলো দিয়েই কিন্তু আজকে আমরা ব্রিটিশদের থেকে স্বাধীনতা পেয়েছিলাম।
একশো লোক
আমাদের কবিকে আমাদের সবার তরফ থেকে, পুরো বাংলা ভাষাভাষী মানুষদের তরফ থেকে অসংখ্য অসংখ্য কৃতজ্ঞতা যে উনি আমাদের এই ধরনের বস্তু দিয়ে গেছেন যে আমরা
হট করে শূন্য গেছে একশো সাবস্ক্রাইব বানালো তাহলে ভিডিও
একশোটা সাবস্ক্রাইবার বানাইতে পারবেন, যার মোবাইল নেবেন তার সাবস্ক্রাইবার।
প্রতিটা মুহূর্তে আমাদের বাঙালি চেতনায় প্রতিটা মুহূর্তে আমরা কবিকে স্মরণ করতে পারি বা করতে বাধ্য হই।
আমি ইউটিউব চালাই না, মানে ইউটিউব চালাই না, শুরু করুন তাহলে
যত আন্দোলন আছে সব দেখবেন নজরুলের গান, এই গানগুলি। ধন্যবাদ, আপনাদের সঙ্গে থাকুন। আমাদের এবারের আহ পরিবেশনা আমাদের লতাপা আসছেন।
ইউটিউবে লাগে
ও ভাই খাঁটি সোনার চেয়ে খাঁটি আমার দেশের মাটি।
কোনো কিছু ছাড়বে না দাদা, মামু দাদা কোনো কিছু ছাড়বে না, ইউটিউবে ইউটিউব দুজন ইউটিউবে লাগাইছো একশো ডলার মাইক ভিডিও ছাড় না, একশো সাবস্ক্রাইব
সামনে যাই, লাভ করে সামনে যাই, ওই অন যাই।
এখন
হ্যালো হ্যালো,
আজন
সবাইকে শুভেচ্ছা যারা উপস্থিত আছেন সামনে। ভাষার জন্য যারা প্রাণ দিয়েছেন সকল শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। শহীদ রফিকের প্রতি বিনম্র শ্রদ্ধা। আমি কবি কাজী নজরুল ইসলামের দেশের গান বিখ্যাত সেই গানটি করার চেষ্টা করছি, ও ভাই খাঁটি সোনার চেয়ে খাঁটি।
তো ফলন নাই দেখে পেজও একশো টাকার কম হয় না।
ও ভাই খাঁটি সোনার চেয়ে খাঁটি আমার দেশের মাটি, ও ভাই খাঁটি সোনার চেয়ে খাঁটি আমার দেশের মাটি। এই দেশের মাটি জলে, এই দেশের ফুলে ফলে, এই দেশের মাটি জলে, এই দেশের মাটি জলে, এই দেশের ফুলে ফলে, তৃষ্ণা মেটাই মেটাই ক্ষুধা, তৃষ্ণা মেটাই মেটাই ক্ষুধা, দিয়ে রে দুধের বাটি আমার দেশের মাটি। ও ভাই খাটে সোনার চেয়ে খাটে আমার দেশের মাটি।
ওই মেমন
লাগে গেলাম। I life টাকা
বারো জন বারো জন
এই
বারোশো বারোশো
বারো জন
মায়ের প্রসাদ পেতে মন্দিরে
বারো জন লাইভ আছে, খুব খুশি মাথার এমনি খরচ নাকি হালার কথা লোক পারছে
খেতে, তীর্থ করে ধন্য হতে আসে কত
কোনটা কি কোটে কোটে আরে দুই মিনিট।
দেখ খাওয়াটা তো মানে স্পেশাল দিবি না, ওই দেখ
জাতি। এই মায়ের প্রসাদ পেতে মন্দিরে
ওই
খেতে, তীর্থ করে ধন্য হতে আসে কত জাতি।
দেবো কন্টিনিউ এটা। হ্যাঁ হ্যাঁ
ও ভাই এই দেশের ধুলায় পড়ে মানিক যায় রে গড়া করে, এই দেশের ধুলায় পড়ে মানিক যায় রে গড়া গড়ি, বিশ্বে সবার ঘুম ভাঙালো, বিশ্বে সবার ঘুম ভাঙালো।
তো দেখা হয় না ভাই। অথচ সাবস্ক্রাইব বেশি না আমারটা। আমার নয় জন আছে, তাই বেশি মনে হয় নয় জন আছে। আমার আগে চব্বিশ জন আছে, মানে ফিঙ্গার কমটা দেয় চোদ্দ জন রাখে। গোটে গোটে গোট
এই দেশের জীবন কাঠে আমার দেশের মাটি। ও ভাই খাটে সোনার চেয়ে খাটে আমার দেশের মাটি।
ক খ ক স ট ক স ড। এই গানটাই তারপর
ওই হালায় কি করবো হালায়, এটা শেয়ার। হ্যাঁ, এটা শেয়ার হালার হালা।
এই মাটি এই কাদা মেখে এই দেশের।